আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় খামারি ভাই বোনেরা, আশা করি সকলে ভালোই আছেন। তো প্রতিনিয়তই আমাদের এই চ্যানেলে সকল ধরনের মুরগির বাচ্চার সঠিক রেট এবং বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগি বিক্রি হয় সেই রেডি মুরগির পাইকারি রেটগুলো জানিয়ে দেওয়া হয়। আর সকল খামারি ভাই বোনদের জন্য এই রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানা এবং বাচ্চার বাজার দর সম্পর্কে জানা অবশ্যই প্রয়োজন। তাছাড়া বাচ্চা বেশি দামে ক্রয় করবে এবং রেডি মুরগি কম দামে বিক্রি করবে, এর মাধ্যমে খামারি ক্ষতিগ্রস্ত হবে। তাই প্রতিনিয়তই সঠিক তথ্য পেতে আমাদের চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং কমেন্টের মাধ্যমে আপনাদের মূল্যবান মতামতগুলো জানিয়ে দিয়ে যাবেন। আর যেনারা নিজ জেলার রেডি মুরগির পাইকারি বাজার দর সম্পর্কে জানেন এবং বাচ্চা কত করে আজ ক্রয় বিক্রয় হচ্ছে আপনার নিজ জেলাতে, তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন এবং ভিডিওতে অবশ্যই একটা লাইক দিবেন, কারণ এই তথ্যগুলো আমরা অনেক কষ্ট করে বিভিন্ন জেলা থেকে সংগ্রহ করে তারপরে আপনাদের মাঝে সঠিক তথ্য সবসময় দিয়ে থাকি। তো আজকে প্রথমে জানিয়ে দিব যে রেটে সকল ধরনের মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেটটা। এরপরে জানিয়ে দিব বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগি ক্রয় বিক্রয় হচ্ছে সেই রেডি মুরগির পাইকারি রেটটাও জানিয়ে দিব। আজ রোজ বুধবার পাঁচই নভেম্বর দুই হাজার পঁচিশ। আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চাটা বত্রিশ থেকে তেত্রিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। আর বিগত দুই তিন দিন থেকে বাচ্চার রেট কিন্তু ধীরে ধীরে বাড়তি হচ্ছে। তো আপনারা চাইলে বাচ্চা সংগ্রহ করতে পারেন, কারণ বাচ্চার রেট আরও বাড়ার সম্ভাবনা আছে। তো আজকে সোনালী মুরগির অরিজিনাল বাচ্চা বত্রিশ থেকে তেত্রিশ টাকা, সোনালী ক্লাসিকটা তেত্রিশ থেকে চৌত্রিশ টাকা, সোনালী হাইব্রিড মুরগির বাচ্চা ছত্রিশ থেকে সাঁইত্রিশ টাকা, সোনালী সুপার হাইব্রিড মুরগির বাচ্চা রেট আছে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরেই ক্রয় বিক্রয় হচ্ছে। টাইগার মুরগির অরিজিনাল এ গ্রেড বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং tiger vaccine complete, breeding complete বিশ বাইশ দিন বয়সেটা ক্রয় বিক্রয় হচ্ছে একশো পঁচিশ থেকে একশো তিরিশ টাকার ভিতরে। কালার বার্ড মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে। মিশরীয় ফাওমি মুরগির বাচ্চা ক্রয় বিক্রয় হচ্ছে চৌত্রিশ থেকে পঁয়ত্রিশ টাকার ভিতরে। তো ডিমের রানী মিশরি ফার্মি অনেকেই মহিলা বাছাই করে নেয়, তো মহিলা বাছাই করে নিলে সেক্ষেত্রে চল্লিশ থেকে বিয়াল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। মিশরীয় ফার্মি এক মাস বয়সেরগুলো ক্রয় বিক্রয় হচ্ছে একশো বিশ থেকে একশো পঁচিশ টাকা। মিশরি ফার্মি এগুলো বুডিং ভ্যাকসিন কমপ্লিট থাকবে। এছাড়াও বিশ পঁচিশ দিন বয়সের মিশরি ফার্মি পাওয়া যায়, এগুলো ভ্যাকসিন বুডিং কমপ্লিট থাকবে। এগুলো রেট পড়বে একশো থেকে একশো দশ টাকার ভিতরে। তো যাদের মিশরি ফার্মি brooding complete, vaccine complete লাগবে তারাও যোগাযোগ করতে পারেন। এছাড়াও যেনারা সাদা ফার্মি মুরগির বাচ্চা যাচ্ছেন, সাদা ফার্মি মুরগির বাচ্চা রেট আছে একত্রিশ থেকে তেত্রিশ টাকা। এবং ব্ল্যাক অস্ট্রালক যেগুলো ডিম এবং মাংস উভয়ের জন্য বিখ্যাত, এই ব্ল্যাক অস্ট্রালক বাচ্চা রেট আছে আজকে আটত্রিশ থেকে চল্লিশ টাকা। দেশি মুরগির বাচ্চা আজকে রেট আছে পঞ্চাশ থেকে বাউন্ন টাকা। খাকি ক্যাম্বেল হাঁসের বাচ্চা রেট আছে আজকে পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে। দেশি হাঁসের বাচ্চাটাও পঁয়তাল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরেই। এছাড়াও পিকিন স্টার থার্টি ডিজি কোম্পানিরটা একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকা।
কোয়েল পাখি একদিন বয়সেরটা নয় থেকে এগারো টাকা, কোয়েল পাখি এক মাস বয়সেরগুলা তেতাল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকার ভিতরেই ক্রয় বিক্রয় করা হচ্ছে। আপনারা চাইলে এই কোয়েল পাখিগুলো ছেলে মেয়ে বাছাই করে ভাবে দেওয়া যাবে। তো আমি এখন সরাসরি বিভিন্ন কোম্পানির ব্রয়লার এবং লেয়ার মুরগির বাচ্চার রেটগুলো জানিয়ে দিচ্ছি। কাজী কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির ব্রয়লার মুরগির বি গ্রেড বাচ্চাটা একচল্লিশ থেকে তেতাল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং কাজী কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে, এটা লাল লেয়ারটা। এবং আমান কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। সিপি কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সিপি কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা পঁয়তাল্লিশ থেকে সাতচল্লিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। পবিটা কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা পঞ্চাশ থেকে বাউন্ন টাকার ভিতরে রেট আছে। নারিশ কোম্পানির ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চা উনপঞ্চাশ থেকে একান্ন টাকার ভিতরে রেট আছে এবং নারিশ কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা সাতচল্লিশ থেকে উনপঞ্চাশ টাকার ভিতরে রেট আছে। নাহার কোম্পানির ব্রয়লার মুরগির বাচ্চা আটচল্লিশ থেকে পঞ্চাশ টাকার ভিতরে রেট আছে এবং নাহার কোম্পানির লেয়ার মুরগির বাচ্চা ছয়চল্লিশ থেকে আটচল্লিশ টাকার ভিতরে রেট আছে। এছাড়াও বিভিন্ন কোম্পানি ভেদে যেমন Aftab, Fresh, New Hope, A C I, R M R, Quality বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা সাতচল্লিশ থেকে শুরু করে একান্ন টাকার ভিতরেই রেট আছে এবং বিভিন্ন কোম্পানি ভেদে ব্রয়লার মুরগির এ গ্রেড বাচ্চাটা চল্লিশ থেকে বিয়াল্লিশ তেতাল্লিশ টাকার ভিতরেই রেট আছে। তো যারা বাচ্চা সংগ্রহ করতে চাচ্ছেন অবশ্যই দেখে শুনে উন্নত মানের এ গ্রেডের বাচ্চা সংগ্রহ করার চেষ্টা করবেন, কারণ ভালো বাচ্চা ভালো ফলন হবে, রোগ প্রতিরোধ ক্ষমতা ভালো থাকবে, বাচ্চা সুস্থ থাকবে। তো অবশ্যই বাচ্চা দেখে শুনে সংগ্রহ করবেন। তো আমি এখন সরাসরি বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিচ্ছি। প্রথমে জানিয়ে দিব ঢাকা কাপ্তান বাজারের রেডি মুরগির বাজার দর সম্পর্কে, তারপরে বিভিন্ন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানিয়ে দিব। আর যেনারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে অবগত আছেন তারা অবশ্যই কমেন্টের মাধ্যমে নিজ জেলার রেডি মুরগির বাজারটা জানিয়ে দিয়ে যাবেন। তো ঢাকা কাপ্তান বাজারে ব্রয়লার রেডি মুরগিটা একশত পঁয়তাল্লিশ থেকে একশত পঁচপান্ন টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে এবং সোনালি অরিজিনালটা দুইশত পঁয়ষট্টি থেকে দুইশত সত্তর টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। সোনালি ক্লাসিকটা দুইশত পঁচপান্ন থেকে দুইশত ষাট টাকার ভিতরে ক্রয় বিক্রয় করা হচ্ছে। আর ঢাকা কাপ্তান বাজারে এটা কিন্তু খামারের রেট না, এটা ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট। খামারের রেট এর থেকে অনেকটা কম আছে, খামারের রেটটাও জানিয়ে দেবো বিভিন্ন জেলা ভেদে। তো সোনালি যেটা কালার বার্ড আছে, কালার বার্ড টাইগার এগুলো বিক্রি হয়েছে দুইশত পঁয়ত্রিশ থেকে শুরু করে দুইশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত সোনালি কালার বার্ড টাইগার এগুলো বিক্রি হয়েছে। এবং লাল লেয়ারটা দুইশত পঁচপান্ন থেকে দুইশত ষাট টাকা, সাদা লেয়ারটা দুইশত পাঁচ থেকে দুইশত দশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এবং ব্রয়লার প্যারেন্ট যেটা প্যারেন্টস আছে, ব্রয়লার প্যারেন্টসটা ক্রয় বিক্রয় হয়েছে দুইশত সত্তর থেকে দুইশত আশি টাকার ভিতরে এবং সাদা ককটা বিক্রি হয়েছে দুইশত পঁয়তাল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকার ভিতরে। দেশি মুরগিটা পাঁচশত থেকে পাঁচশত বিশ টাকার ভিতরে ক্রয় বিক্রয় হচ্ছে। এটা ছিল ঢাকা কাপ্তান বাজারের পাইকারি রেট, এটা কিন্তু খামারি রেট না, আবারও বলছি। তো খামারি রেটগুলো এখন জানিয়ে দিচ্ছি বিভিন্ন বিভাগ ভেদে।
তো রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা একশত বত্রিশ থেকে একশত সাঁইত্রিশ টাকা। রেডি মুরগির বাজার কিন্তু গতকালকে থেকে আজকে একটু বেড়েছে, বেশি না, দেখা যাচ্ছে দুই টাকা, চার টাকা, পাঁচ টাকা এরকম বিভিন্ন জায়গা ভেদে রেডি মুরগির বাজার বেড়েছে। তো রংপুর বিভাগে ব্রয়লার রেডি মুরগিটা পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত সাঁইত্রিশ টাকা। সোনালিটা রংপুর বিভাগে ছিল দুইশত পঁয়ত্রিশ থেকে দুইশত চল্লিশ টাকার ভিতরে এবং সোনালি হাইব্রিডটা ছিল দুইশত পঁচিশ থেকে দুইশত তিরিশ টাকার ভিতরে। কালার বারটা ছিল দুইশত দশ থেকে দুইশত বিশ টাকার ভিতরে। এবং ঢাকা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত আটত্রিশ থেকে একশত তেতাল্লিশ টাকার ভিতরে। চট্টগ্রাম বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত সাঁইত্রিশ থেকে একশত বিয়াল্লিশ টাকার ভিতরে। সিলেট বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তেত্রিশ থেকে একশত আটত্রিশ টাকার ভিতরে। বরিশাল বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত সাঁইত্রিশ টাকার ভিতরে। রাজশাহী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত আটত্রিশ টাকার ভিতরে। খুলনা বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। ময়মনসিংহ বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত তিরিশ থেকে একশত পঁয়ত্রিশ টাকার ভিতরে। নরসিংদী বিভাগে ব্রয়লার রেডি মুরগির পিক আপ রেট ছিল একশত বত্রিশ থেকে একশত আটত্রিশ টাকার ভিতরে। তো এখন জানিয়ে দেবো বিভিন্ন জেলা ভেদে বিভিন্ন জেলাতে যে রেটে রেডি মুরগি বিক্রি হচ্ছে। অনেকগুলো জেলার রেডি মুরগির তথ্য আমি সংগ্রহ করেছি। বগুড়াতে ব্রয়লার রেডি মুরগিটা ক্রয় বিক্রয় হচ্ছে একশত চল্লিশ থেকে একশত পঁয়তাল্লিশ টাকার ভিতরে, এটা পাইকারি রেট অর্থাৎ খামারির রেট। এবং সোনালী মুরগিটা দুইশত চল্লিশ পঞ্চাশ এরকম সোনালী অরিজিনালটা ক্রয় বিক্রয় হয়েছে এবং হাই হাইব্রিডটা দুইশত বিশ তিরিশ চল্লিশ টাকা হাইব্রিড কালার বার্ড এগুলো বগুড়া জেলাতে বিক্রি হচ্ছে। এবং সিরাজগঞ্জে ব্রয়লার রেডি মুরগিটা বিক্রি হচ্ছে একশত আটত্রিশ থেকে একশত তেতাল্লিশ টাকার ভিতরে এবং সোনালী মুরগিটা দুইশত চল্লিশ থেকে দুইশত পঞ্চাশ টাকার ভিতরে। এবং কুমিল্লা, ফেনী এইদিকে ব্রয়লার রেডি মুরগিটা ছিল একশত আটত্রিশ থেকে শুরু করে একশত পঁয়তাল্লিশ টাকা পর্যন্ত বাজার দেখা গেছে। তো আপনারা যারা বিভিন্ন জেলা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন আপনারা কোন কোন জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানতে চান এবং আপনারা যারা নিজ জেলার রেডি মুরগির বাজার দর সম্পর্কে জানেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানিয়ে দিয়ে যাবেন। তো সকল খামারি ভাই বোনদের সফলতা এবং সুস্থতা কামনা করে আমি আমার ভিডিও এখানে শেষ করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।